কী রাতের অন্ধকারে আওয়াজের কারণ হল? রাতের নিস্তব্ধতা যেন এক মায়াবী সুর বয়ে আনে, একসময় আমাদের সহজেই ভোলানোর হয়, আরেক সময় তা আমাদের গভীরতম ভয়ে ছুঁয়ে যায়। রাতের আড়ালে লুকানো সেই রহস্যময় শব্দগুলো আবিষ্কার করতে আমার সাথে যোগ দিন। তুমি কি কখনো নিজেকে অনন্ত অন্ধকারে ঢাকা বিছানায় শুয়ে থাকতে দেখেছ? হঠাৎ করেই কেউ তোমার পাশের দেয়ালে খানিকটা ফিসফিস আওয়াজ ঢেলে দেয়? সেই অদ্ভুত কম্পন কি কেবল আমাদের মনেই বাস করে, নাকি এর পেছনে নিহিত আছে এক প্রাণহীন অস্তিত্ব? রাত ৮টা পেরিয়ে গিয়েছে। জানালার বাইরে কেমেলিয়ার গাছের কেঁপে ওঠা পাতাগুলো যেন অচেনা কোনো ভাষায় কথা বলতে চায়। হাওয়া বইছে, কিন্তু হাওয়ার সাথে মিশে আছে এক অদ্ভুত ফিসফিস। তুমি ঠিক করার চেষ্টা কর, সেটা পাখি নাকি কেবল নিস্তব্ধতা ভেঙে পড়া পাতার ধ্বনি? হঠাৎ মেঝেতে একটি নীরব দোলা, কাতরতা আর উত্তেজনা মিশে যায়। বুকের শব্দ হয়ে ওঠে দলিল, প্রত্যেক নিঃশ্বাসে ভিজে ওঠে স্নায়ু। শ্যামলা আলো দিয়ে ভরা ঘরে তুমি একা। তোমার হৃদস্পন্দন প্রতিটি সেকেন্ডে যেন বেড়ে চলে। তুমি জানো, কেউ তো আসেনি, তবু মেঝের কাঠের ফাঁকে লুকানো সেই স্বতঃস্ফূর্ত প্রতিধ্বনি থামছে না। প্রায় এক ঘণ্টা ধরে আচ্ছন্ন অন্ধকারে নিঃশ্বাস ফেলে তুমি। হঠাৎ দেয়ালের এক কোণে কম্পন, দেয়াল ফেটে যাবে কি ভয়। তোমার মনে হয় যেন দেয়ালটির ভেতর থেকেই কেউ ফিসফিস করে মনের কথা জিজ্ঞেস করছে, তুমি কি শুনছ? ঠিক তখনই বালিশের নিচ থেকে অস্বাভাবিকভাবে গলায় ছেঁড়া আওয়াজ, ক ক। ভয় আর কৌতূহল দুই মাথা উঁচু করে দাঁড়ায়। ছোটবেলায় মাকে শুনেছ রেকর্ডিং করে, বোকামি করে রুমে রাউমার উচ্চারণ করতে? তুমি করেছ ঠিক তেমনই। মনের ভেতর বাসা বাঁধা সেই স্মৃতি হঠাৎ মাথায় ফিরে আসে। কিন্তু আজকের ফিসফিসটা বাচ্চাদের শখের খেলা নয়। এটা গভীর, বিষাক্ত আর একটুও প্রাণদায়ী জীবিত। এমনিতেই তোমার মনে দ্বিমুখী চিন্তা, ভয় দেখিয়ে কেউ কি মজা করছে? কৌতূহল এবং সন্দেহের মাঝে হাড় ভেঙে দেওয়ার মতো হাহাকার বাজে। সাহস করে তুমি লুঙ্গ বালিশের নিচে হাত ঢুকাও, হাঁটুর ক্লান্তি ছাড়িয়ে তুমি খালি হাতেই ছুঁয়ে দাও কোনো উজ্জ্বল স্থানে। সেই মুহূর্তে বালিশের নিচ থেকে এক গর্জন শুনো, মৃদু তবে গভীর, যেন অনেক বছরের নিঃশ্বাস নিয়ে দীর্ঘশ্বাস ফেলেছে কে যেন, থামো। তোমার বুকের পাটাতনে যেন ছুরি ঘুরিয়ে দেয় কষ্ট, ডর থেকে নয়, বরং হৃদয়ের এক গভীর অশ্রু সোপানে যখন তুমি বুঝতে পারো, এ ফিসফিস কেবল শব্দ নয়, বরং এক জীবন্ত কাহিনী বয়ে বেড়াচ্ছে। সেই অশ্বিনী তাপসী কাহিনী কি, তা জানতে তোমার মনে জোরালো আকাঙ্ক্ষা জাগে। হঠাৎ পাশে বসে থাকা ঘুমন্ত বন্ধুকে নাড়তে চাও, কিন্তু শব্দ তো নেই, কেবল মনেই অনুভূতি। তুমি মাটির দিকে চেয়ে দেখো, যেন মেঝের নিচে কেউ অপেক্ষা করছে, অপেক্ষা করছে আচার পরিমাপের পাত্র ভর্তি দ্বিতীয় অস্তিত্বের জন্য।
দেয়ালের কর্নারে ঝাপসা কাদা মতো চিহ্ন আবির্ভূত, তোমার হাত কপালে ঠেকে যায়। ঠিক তখনই আয়না ভেঙে পড়ার মতো তীব্র শব্দের ধাক্কা। রক্তের গতি থামল সাময়িক, পাশের আরেকটি ফোঁটা হিম হয়ে যায় হৃদয়ের খুঁটিতে। চোখ মেলে আয়নায় তাকাও, নিজের প্রতিচ্ছবি দেখছ কিংবা কেউ অন্য? তোমার পেছনে দিকের আয়নার প্রতিসারে দেখা যায় অচেনা একটা মুখোশধারী ছায়ামূর্তি। সে কেবল স্থির, অবিচল, অশ্রাব্য, কিন্তু তোমার চোখে ধরা পড়েছে তার মৃদু চঞ্চল দৃষ্টি, যেন সে তোমাকে যাচাই করছে, আমিই কি তোমার ফিসফিসের স্রষ্টা? গলা শুকিয়ে আসে চিৎকার করতে গিয়ে। হৃদয় যেন ডুমুর ফল ফেটে যায়, বুকের ভিতর লুকানো সব উৎপাত বেরিয়ে আসে ছিঁড়ে ছিঁড়ে। তুমিও নিজেকে খুঁজে পাচ্ছ না, ভাঙা ভাঙা আত্মার টুকরো মাথায় দোল খাচ্ছে। মেঝেতে অ্যালবাম পড়ে আছে, ছেলেবেলায় তোমার ছবি। ছবিতে তুমি হাসছ, দিন তখন একেবারেই ফাঁকা। তুমি স্মৃতিচারণ করো, ঠিক ওই দিন আকাশ বৃষ্টির আগে যেমন হালকা ঝঙ্কার দিত, সেই ঝঙ্কার কি ভয় আনত। ঘরের এক কোনায় টেবিলের উপরে মলিন আলো খেলছে, এটা যেন অর্ধেক নিভে যাওয়া আতঙ্কের প্রতীক। তোমার দৃষ্টি হিম হয়ে যায় আলোচক্রের আধার আলোকের খেলা ঠেকিয়ে রাখার সামান্য চেষ্টা দেখে। প্রতিটি ফ্লিকারের সাথে তোমার মনেও যেন এক ক্ষুদ্র বিস্ফোরণ ঘটে, অপার্থিব বিস্ময়, আর সেই সাথে এক অজ্ঞাত ভয় উপচে পড়ে। যখন আলো এক মুহূর্তের জন্য পুরোপুরি পুঞ্জায় মিশে যায়, তখন তুমি দেখে যাও দু চোখের আড়ি চোখ, এক অচেনা চাহনি, খালি বাতাসের মধ্যে ঝাপসা হয়ে যায়। আরেকবার আলো ফিরলেও সে চিহ্ন মুছে গিয়েছে, তবু তোমার শিহরণ আর মুক্তি পায়নি। প্রত্যেকবার যখন তুমি শোনো নিঃশব্দের ভাঁজ, যা আসলে নিঃশব্দ নয়, তুমি হঠাৎ করেই অনুভব করো ফিসফিসের গতি বদলাচ্ছে। হারমোনিয়ামের মতো সেই সুরে মাঝে মাঝে যেন মানুষের কণ্ঠ মিশে যায়। তুমি চেয়েও বুঝো না কি শব্দ, কিন্তু মনে হয় কেউ একথা বলছে, এখানে এসো, শুনো। তোমার হৃদয় যেন কাঁপে, কিন্তু তবু তুমি সেই ডাকের প্রতি আকৃষ্ট হও। অবরূপ আকর্ষণ আর তীব্র দ্বন্দ্বের মধ্যে তুমি হাঁটতে শুরু করো, ধীরে ধীরে, শহরে একলা পথ হাঁটার মতো, কানে যেন পায়ে পায়ে ফিসফিস থেকে চিৎকার পর্যন্ত সবই শুনো। আলমারির দরজা ধীরে ধীরে কি কি করে খোলে, তোমার সাহস চূড়ান্ত পরীক্ষা নিচ্ছে এই মোমেন্টে। ভেতরে পুরনো বইয়ের গন্ধ, মশারি কাটার নিঝুমতা এবং একটা ক্ষীণ ফিসফিস, যা লাগে যেন পাতায় পাতায় খোদিত হয়েছে। তুমি মনে করো, হয়তো বইগুলোর পাতায় লুকিয়ে আছে সেই আত্মার ইতিহাস, বা হয়তো লুকিয়ে আছে শেষবার কি ঘটেছিল তার সাক্ষ্য। বুকের ভেতর এক অদ্ভুত উত্তেজনা আর শোকের মিশ্রণ, তুমুল এক কৌতূহল আর এক গভীর অমানবিক নিঃশ্বাস।
বইয়ের মাঝ থেকে হঠাৎ এক চিঠির টুকরো পড়ে মেঝেতে, তোমার চোখ ঝাপসা হয় ভয় আর বিস্ময়ের লঘু আলোয়। চিঠিতে অদেখা হস্তাক্ষর, সে আমাকেই খুঁজছে, শব্দগুলো যেন জীবন্ত হয়ে ওঠে, বাতাসে ভাসতে থাকে, তুমি কুলকিনারা হারাচ্ছ। যার সেই সে, তুমি জানো না, কিন্তু চিঠির অক্ষরগুলো তীব্রভাবে খোঁচা দেয়, এই ঘরে, এই রাতে, তোমার সঙ্গে যে কেউ বা কিছু এখনও অনুপস্থিত নয়। হঠাৎ অন্ধকারের ভেতর থেকে শোনা গেল দীর্ঘতার আরেক ফিসফিস, আবার লড়, আর দেখো, শব্দগুলোর মধ্যেই আছে আদিম এক আহ্বান, প্রাণের গভীর থেকে উদ্ভূত। তুমি নিজেকে প্রশ্ন করো, কি লড়াই? আর কার সাথে? স্নায়ুতে ছোট ছোট স্ফুলিঙ্গ ফেটে পড়ে, এবার ভয় আর উত্তেজনা আরও তীব্র হয়। আকাশে মেঘের ফাঁক দিয়ে চাঁদের আলো ঝলসে ওঠে, আর সেই আলোতে তোমার অস্থির ছাও নড়াচড়া করে, অবচেতন মনে মরীচিকা মেলে। এই মধ্যরাতে তোমার প্রতিচ্ছবি যেন পূর্ণ বিস্ময় ফিরে তাকায়, কিন্তু তুমি নিজেকে চিনতে পারছ না। ডান হাত তুলে দেখতে থাকো, সেটা ঠিক তোমার নয়, বরং কারো অন্য কারো, যার হয়তো বহুদিন ছেড়ে যাওয়া হাত। হাড় কাঁপানো এক শূন্যতা এঁটে যায় তোমার মেরুদণ্ডে। তুমি বুঝতে পারো, এই ঘর, এই রাত, এই শব্দ, সব কিছুর কেন্দ্রেই আছে এক অজানা আত্মা, যা তোমার অস্তিত্বের সাথে অন্ধকারের গহনায় খাপ খাইয়ে নিয়েছে। হঠাৎ তুমি শোনো কারো কণ্ঠের আঁচ এনে দেওয়া বেশিক্ষণ নিষ্ক্রিয় থাকেনি, মৃদু ক্রন্দন, যেন হাজারো বেদনা জমে থাকা স্বরে একসাথে ফেটে পড়ছে। সেই ক্রন্দন তোমার হৃদয়ে এলোর, তুমিও কাঁদতে চাও, কিন্তু অদ্ভুতভাবে গলার স্বর বাধা পায়। চোখ থেকে অজান্তেই পানি ঝরে পড়ে, আর সেই অশ্রু পরিণত হয় কথায়, ক্ষমা করো, শব্দটা যেন আতঙ্কের বর্ধিত তীব্রতায় ভাসে। বুকের ভেতর জমে থাকা স্মৃতির ঢেউ তোলে, একজন মানুষ, এক নির্যাতিত আত্মা, যার বঞ্চিত আত্মার আত্মকথা এখন তোমার কাছে ফিসফিস করছে। তুমি চাইলেই অবরোধ ভেদ।